গুড মর্নিং, ও সরি, এখন তো গুড মর্নিং নেই, তো এখন বলছি শুভ দুপুর বন্ধুরা। এখন বাজে বারোটা কুড়ি, বারোটা পার হয়ে গেছে, তাই শুভ দুপুর বললাম। আর আমি সকালের কাজ বাজ সেরে, সকালের কাজ করিনি, কি কিছু করেছি, আমি আমি আর মা দুজন মিলেই করেছি। তো আর হচ্ছে রুটি বানিয়েছিলাম, তো সাগ্নিক রুটি খেয়ে স্কুলে গেছে, সবাই রুটি খেয়েছি। আর হচ্ছে এই যে সৌনক, সৌনক তো ঘুমাচ্ছিল না, সকালে উঠেছে, তো ওকে আমি আর কি কি খাইয়ে টাইয়ে আবার স্নান টান করে তারপর ওকে এই যে ঘুম পাড়িয়ে দিলাম। ওর কিছু ড্রেস ছিল সেগুলো আর কি ধুয়ে দিলাম, ধুয়ে আর এখন সেগুলো করতে করতেই আমার বেজে গেল হচ্ছে সাড়ে বারোটার মতন, বারোটা কুড়ি বাজে এখন। তো আমি এই যে স্নান টান করে আসলাম, এখন মাথাটা আঁচড়াবো, সিঁদুর দেবো। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, অনেক দিন পর একটু আমি শাড়ি পরে নিলাম। তো সবসময় তো নাইটি পরি বেশিরভাগ, তো ভাবলাম যে না আজকে বৃহস্পতিবার শাড়িটাও পরতে ইচ্ছে করছিল, মনে হচ্ছে যে না একটু শাড়িটা পরি, তাই শাড়িটা পরে নিলাম। আর আমি এখন এই যে মাথায় একটু চিরুনি করি, সিঁদুর টিঁদুর দিই, দিয়ে তারপর যাব হচ্ছে পুজো দিতে। ঘর টর মুছিনি, মোছা হয়নি সত্যি কথা বলতে, শুধু ঠাকুর ঘরটাই আর কি মুছে নেব, মুছে তারপর আর কি পুজো দিব, কারণ ওর জন্য আর কি ঘরটা মুছতে পারলাম না। আর আমি এখন এই যে মাথায় চিরুনি করি, চিরুনি করে তারপর সিঁদুর টিঁদুর দিয়ে যাব হচ্ছে ঠাকুর ঘরে। ওই তো আমি মাথায় চিরুনি চিরুনি করে সিঁদুর টিঁদুর দিয়ে নিলাম। তো পুজো টুজো দিয়ে তারপর আবার তোমাদের সামনে আসবো। আর এই যে দেখো, এই দেখো আমি একে ঘুম পাড়িয়ে দিয়েছি, ভাবছি যে পুজো টুজো দিয়ে আসবো তারপরে যেন ওঠে। তার আগেই দেখো ইনি ওঠে হাজির, আবার শুয়ে পড়লো, জানি না আবার ঘুম আসবে কি না। তো বন্ধুরা এই তো আমি আর কি পুজো টুজো দিয়ে চলে আসলাম। এখন যাব হচ্ছে রান্নাঘরে। ও আর কি সোনা পাপাকে ঠাম্মির কাছে একটু দিই, দিয়ে তারপর আমি রান্না করি। আর দেখো ঘুম থেকে উঠেছে তো মুখ আর কি ঘুম হয়নি ওর ভালো, ও মনে হচ্ছে আর ঘুম আসবে। তো আমি রান্না করি, তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, রান্না করতে হবে চটপট করে। তো রান্না করে তারপর তোমাদেরকে দেখাবো কী কী রান্না করলাম না করলাম। অনেকটা লেট হয়ে গেছে, দেড়টার মতন আর কি বেজে গেলো, একটার আর কি বেশি বাজে।
আমি ঘড়িটা দেখিনি, তো একটা আর কি বেশিই বাজে। তো বন্ধুরা এই যে আমার রান্না কমপ্লিট, ভাত হয়েছে। এই যে এখানে লাউ শাক ভাজা করেছি, লাউ শাক ভাজা। আর এখানে আছে সকালে সাগ্নিকের জন্য আলু ভেজে রেখেছিলাম, তো আলু ভাজা। আর হচ্ছে সাগ্নিক, সাগ্নিকের বাবার পছন্দের সবজি রান্না করেছি, তার কি তরকারি, আলু, ফুলকপি, সয়াবিনের ঝোল। তো কেমন হয়েছে বলো? আর কি বাবা খাবে না, শুধু আমরা চারজন খাবো, আমি, মা, সাগ্নিক, সাগ্নিকের পাপা, এই হলো চারজন, আমরা চারজন আর কি খাবো। তো আমাদের আর কি এতেই আর কি হয়ে যাবে। তো বন্ধুরা রাত্রে আর রান্না বান্না নেই, আর কি দুপুরে যা রান্না হয়েছিল তোমাদেরকে দিয়েছি সেগুলোই খাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।